পিতা কর্তৃক নিজ কন্যাকে ধর্ষণের মামলায় মাননীয় বিচারক মামলা সাক্ষী, আসামি নিজের স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং ভিকটিমের বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে দেওয়া জবানবন্দি এবং ডিএনএ রিপোর্ট এবং আদালতে উপস্থিত বারো জন সাক্ষীর সাক্ষ্য বিবেচনা করে এবং মামলার জঘন্যতম অপরাধ বিবেচনা করে মাননীয় আদালত এই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং দুই লক্ষ টাকা তাহার স্থাবর অস্থাবর সম্পত্তি থেকে আদায়ের লক্ষ্যে জরিমানার আদেশ দিয়েছেন। তার জীবদ্দশায় যদি জরিমানার টাকা আদায় না হয়, তার রেখে যাওয়া সম্পদ থেকে তার সর্বপ্রথম দায় বিবেচনা হিসাবে দায় দেনা বিবেচনা করে এই দুই লক্ষ টাকা রাষ্ট্র আদায়ের ব্যবস্থা নেবেন, এই মর্মে সর্বোচ্চ রায় দিয়েছেন। আমি পাবলিক প্রসিকিউটর হিসাবে এই মামলা পরিচালনায় মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি এবং চেষ্টায় মাননীয় আদালত আসামি আলতাফ হোসেনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়েছেন এবং দুই লক্ষ টাকা জরিমানার আদেশ দিয়েছেন। এই রায়ে আমরা আমি পাবলিক প্রসিকিউটর হিসাবে মনে করি সমাজে এটা প্রচার হোক এবং এই জঘন্যতম ঘৃণিত অপরাধ পিতা কর্তৃক কন্যা হোক বা সমাজের অন্য কেউ এরকম অপরাধে জড়িত না হোক, সেই জন্য এটা সবাইকে এ ব্যাপারে সচেষ্ট হতে হবে এবং সবাইকে এই রায়ের কপি ছড়িয়ে দিতে হবে।